হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আজকে আমরা ওয়ান পি এম সিক্স পি এম অথবাইম ক্ষেত্রে ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিমের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো প্রথমেটা ডবল জিরো থেকে জিরো ফাইভ মিডলের দশ টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো জিরো ওয়ান মিডলের চৌষট্টি পার্ট জিরো টু মিডলের পার্ট জিরো থ্রি মিডলের আশি পার্ট জিরো ফোর মিলে বিয়াল্লিশ তেতাল্লিশ এবং জিরো ফাইভ মিডলের চোদ্দ পনেরো ছয় পার্ট বেরি অ্যাক্সিলেন্ট ভাবের ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে সিক্স মিডল থেকে এগারো দশ টার্গেটের টার্গেট পার্টগুলো তো এখানব্বর থেকে জিরো এইট মিডলে পার্ট জিরো মিডলে চুয়ান্ন পঞ্চান্ন পার্ট টেন বাইশ তেইশের পার্ট এবং এগারো মিলের আশি একাশির পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে কি তেরো মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট চোদ্দো মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট ষোলো মিডলের ছত্রিশ সাঁত্রিশে পাট সতেরো মিডের ছেশি সাতাশির পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে তেইশ মিডিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো একানব্বই থাকে উনিশ মিললে অষ্টাশি উননব্বই পাট কুড়ি মিলে ষোলো ষোলো সতেরো পার্ট একুশ মিললে ছাপান্ন সাতান্ন পাট বাইশ মিললের বাইশ তেইশের পাট এবং তেইশ মিললে বারো তেরো এবং বত্রিশ তেত্রিশের পাট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিটলে দশ সেম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তেখানো পরে কি ছাব্বিশ মিললে বাষট্টি তেতর পাট আঠাশ মিললে চোদ্দো পনেরো পাট এবং উনত্রিশ মিললে আটষট্টি উনসত্তর পাট চব্বিশ মিললে ছাপান্ন সাতান্ন পাট পঁচিশ মিললের বাহাত্তর তিয়াত্তর পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে নেক্সট হয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি এখানে পরে কি বত্রিশ মিললে বিরাশি তেরাশির পাট তেত্রিশ মিলে বাহাত্তর তিয়াত্তরের পাট চৌত্রিশ মিলে কুড়ি একুশের পাট এবং পঁয়ত্রিশ মিলের আশি একাশির পাট ভেরি অ্যাক্সিলেন্ট পার্ট পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা ইট এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিটলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠ পাঠগুলিতে একানব্বইটা কি আটত্রিশ মিটলের অষ্টাশি উননব্বই পাঠ উনত্রিশ মিডিলের ছাপান্ন সাতান্ন পাঠ চল্লিশ মিটলের চৌষট্টি পঁয়ষট্টি পাঠ ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিডিল থেকে আটচল্লিশ মিটলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলিতে একানব্বটা কি ছেচল্লিশ মিটলে চৌরশো পঞ্চাশের পাঠ সাতচল্লিশ মিটলে বাইশ তেইশের পাঠ আটচল্লিশ মিটলের আটাত্তর উনশি পাঠ তেতাল্লিশ মিটলের ছাপান্ন ছাব্বিশ সাতশের পার্ট ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কোনো টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন দশ দশম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলোতে এখানেও উপরে কিন্তু ওটা কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে একানব্ব মিলে বিরানব্বই তিরানব্বই পার্ট নেক্সট হচ্ছে পঞ্চানব্ব মিড থেকে ষাট মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বলে রাখি সাতান্ন মিললে চুয়াত্তর পঞ্চাত্তর আঠান্ন মিলে আটত্রিশ উনচল্লিশের পর ঊনষাট মিলের ছত্রিশ সাঁত্রিশ পর ষাট মিলে ষোলো সতেরো পর ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট পাঠগুলো ওয়ান পিএম সিক্স পি এম অথবা এইট পি ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিলে দশ পিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি বাষট্টি মিডলে বিয়াল্লিশ চল্লিশের তেষট্টি মিডলে বারো তেরো পার চৌষট্টি মিলে বাহাত্তর তিয়াত্তর তিয়াত্তরের পঁয়ষট্টি মিললে শূন্য ছয় শূন্য সাতের পার্ট ভেরি আর পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা পিমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো একানব্বইটা কি উনসত্তর মিডলে ছিয়াশি সাতাশির পার্ট সত্তর মিললে সত্তর একাত্তর পার্ট একাত্তর মিলের মিডলে ছেচল্লিশ সাতচল্লিশের পর বাহাত্তর মিললে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সিলেন্ট ভাবের ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর মিলে দশ এম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখে নেব ওটা চুয়াত্তর মিললের ছাব্বিশ সাতাশের পার্ট পঁচাত্তর মিললে আটশো উনসত্তর পাট ছিয়াত্তর মিললে ডবল শূন্য শূন্য একের পার্ট এবং সত্তর একাত্তর পার নেক্সট রয়েছে উনআশি মিডিল থেকে আর চুরাশি মিটলের দশ এম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো ওইটা কি তিরাশি মিটলের বিরানব্বই তিরানব্বই পার্ট চুরাশি মিলে আটশোটি উনসত্তর পাট আশি মিলে পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষটির পার্ট এবং উনআশি মিললে চুরাশি পঁচাশি পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে গে ছিয়াশি মিটলের সাতাশির পাট সাতাশি মিডলের ছত্রিশ সঁয়ত্রিশের পাট অষ্টাশি মিডলে ছাব্বিশ সাতাশের পাট এবং উননব্বই মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাট পঁচাশি মিটলের চোদ্দো পনেরো পার্ট এবং নব্বই মিলে বারাতের পাট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিলের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে তিরানব্বই মিলের চব্বিশ পঁয়ত্রিশের পাট এবং আঠা আঠাত্তর উনআশি পাট একানব্বই মিললে বাহানব্বই পান্ন পার্ট বিরানব্বই মিডিলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট নেক্সট হয়েছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাই মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে উপরে দেখি সাতানব্বই মিডলের আটশো উনসত্তর পাঠ আঠানব্বই মিডলে বারোতে ছাপান্ন সাতান্ন পাট নিরানব্বই মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট পার্টগগুলো ওয়ান পেয়েম সিক্স পিএম অথবা ইট পের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হচ্ছে